আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস এরই মধ্যেই কিন্তু সুপ্রিম পাওয়ার, অর্থাৎ নির্বাচনী আমেজে বা বাংলাদেশের নির্বাচনী পরিস্থিতিকে মোকাবেলা করার জন্য, পরিচালনা করার জন্য সুপ্রিম পাওয়ার উনি ওনার নিজের মানে কাঁধে বা হাতে তুলে নিয়েছেন ইতিমধ্যে। গতকালকে আমরা দেখেছি বিএনপির তিনজন সদস্য, স্থায়ী কমিটির সদস্য, তার মধ্যে ছিলেন সালাউদ্দিন আহমেদ এবং মির্জা ফখরুল ইসলাম আলমগীর। ওনারা কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য যমুনার বাসভবনে সাক্ষাৎ করেছেন, দেখা করেছেন, কথা বলেছেন। আপনারা জানেন বিভিন্ন সময় নির্বাচনকে কেন্দ্র করে মানে যারা নির্বাচনের গুরু দায়িত্ব পালন করে প্রশাসনিকভাবে, যেমন এসপি, ডিসি, ইউনো, টিউনো, এটিও যারা আছেন, তারা কিন্তু নির্বাচনী বিশাল একটা দায়িত্ব, গুরু দায়িত্ব পালন করে। কিন্তু দুঃখের ব্যাপার হচ্ছে প্রত্যেকটা নির্বাচনেই কোনো না কোনো ভাবে কোনো না কোনো ডিসিএসপি যারা নির্বাচনী দায়ভার, গুরু দায়িত্ব তাদের কাঁধে থাকে, তারা কিন্তু কোনো না কোনো দল, ব্যক্তি বা সংগঠনের দ্বারা প্রভাবে প্রভাবিত হয়ে নির্বাচনী হালচাল বা নির্বাচনী রেজাল্ট ঘোষণার ক্ষেত্রে বা রেজাল্ট প্রদানের ক্ষেত্রে, প্রকাশের ক্ষেত্রে অনেকটা বিতর্কের সৃষ্টি করেছে এবং বিতর্কিত হয়েছে। সেই দৃষ্টিকোণ থেকে নির্বাচনকে কেন্দ্র করে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সকল দায়িত্ব, মানে মানে প্রশাসনিক যত ধরনের রদবদলের ক্ষমতার পাওয়ার আছে, সবগুলা উনি উনার নিজের হাতে তুলে নিয়েছেন এবং উনি উনার কয়েকজন একান্ত বিশ্বস্ত যারা ন্যায় নিষ্ঠা এবং আদর্শের সাথে দায়িত্ব পালন করে আসন্ন নির্বাচনকে মানে কলঙ্ক মুক্ত এবং প্রশ্নবিদ্ধ না করার জন্য প্রচেষ্টা করে যারা নির্বাচনকে উপহার দেওয়ার চেষ্টা করবে, তাদেরকে নিয়ে উনি কাজ করতে চাচ্ছেন এবং কাজ করবেন বলে অভিমত বা মতামত উনি ইতিমধ্যে প্রকাশ করেছেন। বড় কথা হচ্ছে প্রত্যেকবারই নির্বাচনে কোনো না কোনো ভাবে যে প্রশ্নগুলো আসে, এই প্রশ্নগুলো যেন না থাকে, সেই দৃষ্টিকোণ থেকে প্রফেসর ইউনূস সর্বোচ্চ চেষ্টা করবেন বা করার সিদ্ধান্ত প্রয়াস করেছেন বা প্রকাশ করেছেন আমাদের কাছে। এইটাই কিন্তু এখন পর্যন্ত আমরা জানতে পেরেছি, যেটা আমাদের জন্য অত্যন্ত আনন্দের এবং ভালো একটা নির্বাচন, লেভেল প্লেইং ফিল্ড উপহার পাবো বলে আমরা ধারণা করছি বা আশা করছি। অনেক বছর পরে একটা নির্বাচন আসতে যাচ্ছে, যেটা হতে পারে সর্বদল সর্বদলীয় অংশগ্রহণের মাধ্যমে এবং সর্বোচ্চ গণতন্ত্র অনুসরণ করে যে নির্বাচনটা অনুষ্ঠিত হতে যাবে, নির্বাচনটা যেন সুষ্ঠু এবং একদম কলঙ্ক মুক্ত, মানে একদম neat and clean, crystal clear যেন হয়, সেদিক থেকে উনি যদি চেষ্টা করে আমাদেরকে এই নির্বাচনটা উপহার দিতে পারে বা আমরা যদি এই ধরনের একটা নির্বাচন পাই, তাহলে ইতিহাস সত্যিই সাক্ষী করে রাখবে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসকে, যিনি এত সুন্দর একটা পরিবেশ সৃষ্টি করা বা এত সুন্দর একটা মন মানসিকতার সৃষ্টি করেছেন।
আমরাও চাচ্ছি, আমরাও চাই দীর্ঘদিন পরে আসন্ন যে নির্বাচনটি, সেটাকে কেন্দ্র করে দেশের মানুষ তার ভোটাধিকার সঠিকভাবে প্রয়োগ করে সে তার পছন্দের প্রার্থী এবং পছন্দের ব্যক্তি ব্যক্তি জাতীয় সংসদে প্রবেশ করানোর মাধ্যমে তার পছন্দকে প্রতিষ্ঠিত করুক এবং দেশের মানুষের জন্য সেই মানুষগুলা চেষ্টা করুক, ভালো করার চেষ্টা করুক, দেশকে ভালোবাসুক, দেশের জন্য কাজ করার চেষ্টা করুক, সেই প্রত্যাশা আমাদের সবসময় থাকে। এবং আশা করছি প্রফেসর ইউনূস যাওয়ার আগে অবশ্যই ভালো একটা চমৎকার গ্রহণযোগ্য মানে সর্বজন স্বীকৃত মানে কোনো ধরনের অভিযোগ থাকবে না এরকম একটা নির্বাচন উপহার দিয়ে যাবেন। সেই পর্যন্ত ভালো থাকুক সবাই। আসসালামু।